আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ দীর্ঘদিন পর আবার মাঝে মাঝে একটু আসার চেষ্টা করছি, কারণ বিশেষ কারণে আমি আসতে পারি না। যাই হোক, আজকের সাবজেক্টটা হলো প্রবাসীদের নিয়ে খেলাধুলা। কারণ বিগত সরকাররা তো খেলাধুলা করছে, এখন বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে, এরা একবার ফুটবলের মতো বেড়ে দিচ্ছে আমাদের ফুটবল প্রবাসীদের। কারণ এরা যখন যেভাবে ফুটবল যেরকম একদিক থেকে প্রয়োজন হলে খেলে আর একদিক শট মারে দেয়, অন্যদিকে চলে যায়, ঠিক সেরকম প্রবাসীদের বাঁশ দিল। তাহলে কিভাবে বাঁশ দিল? মিডল ইস্টে একজন প্রবাসীদের টিকিট নাকি 1,90,000 টাকা। এটা কি সম্ভব? 1,90,000 টাকার টিকিটের দাম, তাহলে যেতে কত খরচ পড়বে? অথচ পার্শ্ববর্তী নেপাল থেকে লোক যায় মাত্র 1 লাখ টাকা দিয়ে দেশে তারা চলে যায়, আর আমাদের এখানে টিকিটের দামই 1,90,000 টাকা। তাহলে দেখেন কিভাবে বাঁশ দিচ্ছে আমাদের এই বর্তমান সরকার। এই সরকার নাকি ওই করবে সে করবে, বহুত কিছু করবে, আমাদের জন্য কি করছে তার নমুনা এটাই, দেখেন কি করছে। আর এয়ারপোর্টে যেগুলো অপমান, প্রবাসীদের মারধর যেটা করে, এটা তো করেই। বিগত সরকারে এত কিছু করে নাই, এত কিছু হয় নাই, যখন এই সরকারে যতগুলো হয়েছে। বাংলাদেশের ইতিপূর্বে যত সরকারই আসছে, এই বর্তমান সরকারের প্রবাসীদের এত লাঞ্ছিত করেছে ইতিপূর্বে কোনো দিন হয় নাই, এত অপমান কোনো দিন হয় না। অথচ মুখে বলে প্রবাসীদের সাথে আছে, সবগুলো বানোয়াট কথা, মিথ্যা কথা। প্রবাসীদের পাশে কেউ নেই। প্রবাসীরা ফুটবল, যার প্রয়োজন হয় লাথি মারে ওই পার চলে যায়, আবার প্রয়োজন হলে ছুঁড়ে মারে এদিকে। এটা হলো প্রবাসীদের আসল কাহিনী। আর নাম দিয়েছে কি রেমিটেন্স যোদ্ধা, ফালতু একটা কথা। আমরা রেমিটেন্স যোদ্ধা নাম কে দিতে বলছে? আমাদের ন্যায্য প্রয়োজন যেটুকু সেটুকু দিতে পারেন না। রেমিটেন্স যোদ্ধা একটা সাইনবোর্ড দিছেন, এই সাইনবোর্ড আমার দরকার নেই। আমাদের দরকার কাজ, আমাদের ন্যায্য অধিকার যেটুকু। আমরা টাকা চাই না, আমরা বলিনি আমাদেরকে এত টাকা দিতে হবে, কিন্তু আমার অধিকার যেটুকু সেটুকু তো আপনারা দিবেন, সেটুকু দিতে পারেন না। বড় বড় কথা বলেন। যাই হোক, সামনে আমাদের প্রবাসীদের জন্য অবশ্যই সরকার দেখবে, বুঝবে এবং চিন্তা ভাবনা করবে। এক পর্যায়ে এ পর্যায়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।